14ই ফেব্রুয়ারী প্রেম দিবস। পাশ্চাত্য সংস্কৃতি এখন বাঙালির রন্ধ্রে রন্ধ্রে। 14ই ফেব্রুয়ারী প্রেমিক বা প্রেমিকাকে মনের কথা জানাতে লাল গোলাপি চাই চাই, আর সেই চাহিদাতেই এই ভ্যালেন্টাইন্স ডে আসার আগে থেকে গোলাপের চাহিদা আর দাম দুটোই পারদ চড়তে থাকে। কিন্তু এবার মাধ্যমিকের কাঁটায় বিদ্ধ লাল গোলাপ। বছরের বিশেষ এই দিনটিতে বাড়তি লাভের আশা দেখেন গোলাপ চাষি থেকে ফুল ব্যবসায়ীরা। কিন্তু এবার বিধি বাম। কোতুলপুরের ফুল ব্যবসায়ীরা প্রত্যেকেই এক বাক্যে স্বীকার করেছেন, 15 থেকে 70 টাকা দামের ব্যাঙ্গালোরের গোলাপ, কোলাঘাটের গোলাপ, রানাঘাটের গোলাপ, হাওড়ার গোলাপ থাকলেও আশানুরূপ বিক্রি নেই। ফলে বাড়তি কিছু রোজগার তো দূরস্থ, লোকসানের সম্ভাবনায় প্রবল বলে অনেকের দাবি করেছেন। ফুল ব্যবসায়ী লক্ষ্মীকান্ত মালাকার, সুশান্ত হাজরা, বাবলু দত্তরা বলেন, এবার প্রেম দিবসে গোলাপের চাহিদা খুব একটা নেই, আর পেছনে মূল কারণ মাধ্যমিক পরীক্ষা। প্রত্যেকেই 20,000 বা বেশি টাকার গোলাপ এনেছিলেন, কিন্তু যা পরিস্থিতি তাতে অধিকাংশ ফুলই বিক্রি হবে না বলে তারা জানিয়েছেন। বাঁকুড়ার কোতুলপুর থেকে সচিন্ত গোস্বামীর রিপোর্ট।
এবছরে গোলাপের চাহিদা বলতে কি, মাধ্যমিক পরীক্ষা আছে না, খুব অল্প বিক্রি এবছরে। একদম।
কতটা গোলাপ স্টক আছে?
গোলাপ আছে মোটামুটি, আমাদের কাছে সব আছে, গোলাপ আছে স্টকে।
অন্য অন্য বছর কি মার্কেট ভালো যায়?
হ্যাঁ, মার্কেট তো অন্য বছর ঠিকই যায়, এবছরে খুব মাধ্যমিক পরীক্ষার জন্য বাজার খুবই খারাপ। টুকটাক খদ্দের আছে মোটামুটি।
বিক্রি কেমন নেই?
বিক্রি খুব হালকা।
কত রকমের গোলাপ স্টক আছে?
গোলাপ আছে অনেক রকমের আছে, পিঙ্ক আছে, রেড আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে, বিভিন্ন রকমের আছে কালার।
কি দাম রেখেছেন?
গোলাপ আছে 60, 30, 20।
সকাল থেকে কেমন করছে?
ওই টুকটাক খুব হালকা পরিমাণে চলছে।
বিকেলের দিকে তখন মার্কেট আছে কি আশা করছেন?
বিকেলের দিকে মোটামুটি আশা করছি বিক্রি হবে, টুকটাক করে হবে আর কি। সেরকম মানে বুঝতে পারা যাচ্ছে না, আজ আবহাওয়া খুব খারাপ।
অন্য অন্য বছর বিক্রি ভালো?
হ্যাঁ, অন্য অন্য বছরে ঠিকই যায়।
কত টাকার গোলাপ স্টক করেছেন মোটামুটি কত টাকা?
গোলাপ তো আছে মোটামুটি, আপনার ধরতে পারেন মোটামুটি সব দামি গোলাপ নিয়ে আর নিয়ে মোটামুটি হাজার কুড়ি টাকা হবে।
সেখানে এই গোলাপ বিক্রি হয় কি করবে?
হুম, বিক্রি হয়। এবারে এখন বাজার এখনো বুঝতে পারা যায়নি মোটামুটি, মাধ্যমিক পরীক্ষার জন্য এখন খুবই বাজার খারাপ।
গোলাপের চাহিদা আছে?
খুব পরিমাণে কম।
অন্য অন্য বছর সকাল থেকে চাহিদা থাকে?
হ্যাঁ, অন্য অন্য বছর সকাল থেকে বিরাট চাহিদা।
হ্যাঁ, কি কি প্রজাতির গোলাপ আছে?
আছে ব্যাঙ্গালোরের গোলাপ আছে, আমাদের রানী গোলাপ আছে, ম্যাট গোলাপ আছে, মিনি আছে।
কি দাম রেখেছেন?
চাইনা। ব্যাঙ্গালোরের গোলাপ 50 টাকা দাম আছে, রানী গোলাপ আছে 30 টাকা, ম্যাট গোলাপ আছে 20 টাকা, মিনি গোলাপ আছে 10 টাকা।
আপনার নাম?
আমার নাম সুশান্ত হাজরা।
শান্ত।
হাজরা।
এবছর মাধ্যমিকের জন্য একটু বাজারটা খারাপ যাচ্ছে, আশা করি বিকেলের দিকটা বাজারটা ভালো যাবে।
এখনো পর্যন্ত।
কেমন চাহিদা আছে?
এখন পর্যন্ত মোটামুটি
কত রকমের গোলাপ রেখেছেন আপনি?
মোটামুটি 8-10 রকম।
কি রেট রেখেছেন?
আমাদের 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 15 টাকা, 20 টাকা। এখানে ব্যাঙ্গালোরের গোলাপ আছে, কোলাঘাটের গোলাপ আছে, রানাঘাটের গোলাপ, হাওড়ার গোলাপ।
আজ তো ভালোবাসার দিন, প্রতি বছরের মতন এবছরও কি মার্কেটটা ঠিক আছে?
আশা করি গত বছরের চেয়ে এবছর একটু কম যাওয়ার কথা, কারণ মাধ্যমিক পরীক্ষা পড়ে গেছে তো, সেই জন্যে পরীক্ষার জন্য এমনি পরীক্ষার্থীরাও আসতে পারছে না।
সকাল থেকে কেমন ভিড় গোলাপ কেনা?
হ্যাঁ, মোটামুটি খারাপ নয়, ভালোই।
কি কি প্রজাতির গোলাপ আছে?
আমাদের হলুদের আছে, রেড আছে, পিঙ্ক কালার আছে, বেগুনি, হালকা বেগুনি আছে, হলুদ আছে।
কি দাম রেখেছেন?
আমাদের 60 টাকা আছে, 70 টাকা আছে, 100 টাকা আছে, 20 টাকা আছে, 15 টাকা আছে।
কি আশা করছেন কেমন মার্কেট হবে?
মার্কেট আশা করি ভালোই হবে, গত বছর মতনই হবে,
প্রতি বছর কেমন মার্কেট হবে?
ভালোই হয়।
প্রতি বছর তুলনায় কি একটু মার্কেট কম হয়েছে মার্কেট?
আর এবছর এখন পর্যন্ত একটু কম আছে, কারণ মাধ্যমিক পরীক্ষার জন্য।
এখন তো সারাদিন বাকি।
এখন সারাদিন বাকি আছে।
হ্যাঁ, সকাল থেকে কেমন গোলাপ কেনার খদ্দের কেমন?
মোটামুটি ভালোই আছে।
অন্য বছর কি সকাল থেকে একটু বেশি ভিড় থাকে?
আর একটু ভিড় থাকে, চাপ থাকে, এবার একটু কম আছে।
এবছর একটু কম আছে। আপনার নাম?
আমার নাম বাবলু দত্ত, মনসা মাতা পুষ্পালয়।
গোলাপের চাহিদা অন্যান্য বছর ভালোই হয়, কিন্তু এবছর আবার মাধ্যমিক পরীক্ষাটা পড়েছে তো ছেলেমেয়েরা তো স্কুল নিয়ে ব্যস্ত, হ্যাঁ, সে কারণে কি বাজার হবে এখন বলা যাবে না। তো মোটামুটি আশা করি ভাব হবে, যেমন প্রতি বছর হয় সেরকম কিছুটা তো নিশ্চয়ই হবে। আর মোটামুটি আমরা ব্যাঙ্গালোর গোলাপটা এখন চাহিদাটা বেশি হয়েছে, লোকাল গোলাপের উপরে চাহিদাটা কম। লোকাল গোলাপ 10 টাকা, ব্যাঙ্গালোর গোলাপ 40, 50, এবং বিভিন্ন রকম কালার পাওয়া যায়, তার জন্য মানুষ ওইটার প্রতি কেনার প্রতি একটা আলাদা ইন্টারেস্ট আছে।
কত রকমের গোলাপ রেখেছেন?
গোলাপ আমার কাছে মোটামুটি 15-16 রকমের আছে।
কি কি ধরনের গোলাপ আছে?
হলুদ আছে, লাল আছে, বেবি পিঙ্ক আছে,
কি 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 প্রজাতির গোলাপ?
পিচ কালার আছে। গোলাপটা একই প্রজাতির হয়, কিন্তু এবার কালারগুলো বিভিন্ন কালার রকমের হয়।
হ্যাঁ, কি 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 ভ্যারাইটির গোলাপ আছে?
ওই তো মোটামুটি হলুদ আছে, লাল আছে, বেবি পিঙ্ক আছে, গোলাপি আছে।
সকাল থেকে কেমন গোলাপ?
সকাল থেকে টুকটাক ছিল, আবার এই সময়টা একটুখানি হালকা, আবার হয়তো বিকালের দিকে, তবে হ্যাঁ বিকালের দিকে গোলাপ বিক্রি একটু বেশি বাড়ে, রাত্রি 9টা 10টা পর্যন্ত বাজার হয়।
অন্য অন্য বছর কি একটু চাহিদা বেশি থাকে?
একই চাহিদা হবে, নতুন করে তো আর লোক তৈরি হচ্ছে নি, যেমন যায় তেমন যাবে। ধরুন না মোটামুটি আমার লোকাল যে লাল গোলাপটা 10 টাকার, ওইটা প্রায় আমার 1000 খানেক লাগে। আর ব্যাঙ্গালোরটা মোটামুটি 500 ধরুন।
কি দাম রেখেছেন গোলাপের?
গোলাপের ব্যাঙ্গালোর 40-50 দুটো কোয়ালিটি আছে, আর লোকাল লাল আছে আমার 10 টাকা।
কোনটা বেশি চাহিদা?
আগে ছিল লোকালটা, এখন ব্যাঙ্গালোরের চাহিদা ভালো হয়েছে।
ব্যাঙ্গালোরের চাহিদা ভালো আছে।
কি মনে করছেন মার্কেট?
মার্কেটটা তো আশা করি অনেক হওয়া উচিত, কারণ ব্যাপারটা জানো তো অনেক টাকা মাল তোলা হয়েছে।
আর অন্য অন্য বছর মার্কেট ভালো থাকে?
ভালো থাকে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত মালাকার, দোকানের নাম কালীমাতা পুষ্পালয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।